গুড মর্নিং গাইস, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে আর গল্প করতে। তো সকাল সকাল উঠেই এখন যাচ্ছি বাজারে মাছ কিনতে। আর বেশ পরিমাণে ঠান্ডা তো রয়েছে, কদিন বৃষ্টি হচ্ছে কেন জানি না, মাঘ মাসের শুরুতে কেন বর্ষা। যাই হোক, চাদরটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন চলে যাচ্ছি। আর এই যে বেরিয়েছি বাড়ি থেকে, আমাদের বাড়ির রাস্তাটাও বেশ কাদা, সাইকেল নিয়ে যাচ্ছি তো প্রচণ্ড অসুবিধাও হচ্ছে, কিন্তু কি করব বলো, যেতে তো হবেই। মাছ না খেলে খাবোটা কি, তাই জন্য চলে যাচ্ছি সকাল সকাল। আর চারদিকে কুয়াশা যেমন, আর তেমনই বৃষ্টির ওয়েদার। তারপর অবশেষে চলে এলাম মাছ বাজারে। আর এখানে সব দেখতে পাচ্ছি বরফের মাছ। তো মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে সত্যিই কি আজকের মাছ নেওয়া হবে না। তারপর এখানে দেখি হাঁড়িতে মাছ রয়েছে, জ্যান্ত মাছ, তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ এমনিতেই খেতে নেই, কারণ ডক্টররা এখন বলছে, ডক্টর সাজেশান যে তেলাপিয়া মাছ খেলে নাকি বেশিরভাগই ক্যান্সার হচ্ছে। তো কী করব, বাধ্য হয়ে নিয়ে নিলাম। আর বাড়িতে এসে ওগুলো পেপার থেকে আর চুবড়িতে রেখে দিলাম। দেখো এখনও জ্যান্ত, হাঁপি টানছে, মানে ওদের কান কাটা দেখো কেমন হচ্ছে, মানে বেঁচে আছে এখনও। জলে দিলে হয়তো এখনও বেঁচে ওরা থরথর করে চলে যাবে জলের নিচে। তো মা এগুলো কেটে নেবে এখন। আর তোমাদেরকে বলবো, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যতটা পারবো তোমাদেরকে সাপোর্ট করব। তো এই মাছগুলো দেখো কালো কালো, আর এই মাছগুলো দেখো সাদা। উপরের মাছগুলো সাদা, তলারগুলো কালচে। জানি না এদের মধ্যে ফারাকটা কী। তারপর অবশেষে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এখন বড়িটা ভেজে নিচ্ছি কাট কাট করে, মানে লাল লাল করেই ভেজে নিতে হয় বড়িগুলো। আর আজকে বড়ি দিয়ে মাছের রান্না হবে। আর খড় দিয়ে জাল দিচ্ছি, বুঝতেই পারছো কতটা ধোঁয়া পোহাতে হচ্ছে। খড় প্লাস কাঠ দুটো একসাথে দিয়ে দিচ্ছি। অনেক কষ্টে জ্বলছিলই না প্রথমে, তারপরে অনেক লাস্টে জ্বললো উনানটা। তারপর আমি এখন বড়িটা ভেজে নেব, নিয়ে আজকে রান্না হবে অনেকগুলোই হবে, তোমরাও দেখতে পাবে। মাছের ঝোল হবে, তারপরে ফুলকপি দিয়ে ডিমের ভাজা হবে, মানে এই দুটোই হবে সিমসামের মধ্যে। তো বেশ টেস্টি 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 খাবার রয়েছে। আর এখানে চালটা তো ধুয়েই দিয়েছি। অবশেষে আমি বড়িটা নেড়ে চেড়ে নামিয়ে দিলাম নিচে গামলাতে। আর তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি একদম টাইট করে। মাছ ভাজা তো কাউকে শেখাতে হয় না, তাই না? যারা এখন নতুন রান্না করতে পারো না তাদের হয়তো শেখাতে হবে। তো আমি অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি আজকের মাছে। মা বললো এত তেলে রান্না করিস না, তোর বাবার শরীর খারাপ। তো কী করবো, তেলের বোতলটা এত পরিমাণ তেল বেশি ছিল, মানে ভীষণ পরিমাণে পড়ে গেছে হাত থেকে। কিছু করার নেই, মাছগুলো ভেজে নিই। আর তোমরাও কি এখন বাড়িতে রান্না বান্না করছো, কি করছো কমেন্ট করে জানিও। আর আমি এখন রান্নাতে পুরো ব্যস্ত, দেখতেই পাচ্ছ। পরে অবশ্য ভয়েস ওভার দিচ্ছি, তখন হয়তো কোনো কোনো কারণ থাকে যেসব কারণে দেওয়া সম্ভব হয় না।
তবে তোমরা সবাই সবাইকে একটু সাপোর্ট করো, তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট আমার, না হলে কিছুই হবে না। কেউ কারোর পাশে না থাকলে আমরা জীবনে কখনো আমাদের লক্ষ্য পূরণ করতে পারবো না, আমরা নিজের ক্যারিয়ারটা নিজে করতে পারবো না। তো বাড়িতে থেকে যেটুকু টাইম পাই সেটুকুই ব্লগ দিয়েই টাইম কাটাই। আজকের দেখো পুরো রোদ উঠে গেছে, সত্যি কি ভাবা যায়? সূর্যমামা উঁকি দিচ্ছে মেঘের আড়াল থেকে, দেখবে? এই যে দেখো এখানে সূর্যমামা হালকা পরিমাণে মেঘের আড়াল থেকে রয়েছে। তো এবার আমরা ভাত খেতে যাব, আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ফুলকপি আর ডিমের ভাজা, আর আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করছি। খাওয়া দাওয়া করেই মাত্র মানে আবার একটা কাজ রয়েছে। তো এখানে মা ভাত বাড়ছে আর আমি এখানে ফুলকপি থেকে ডিমগুলো চুরি করে খেয়ে নিচ্ছিলাম। এখনও ছোটোবেলার নেশাটা গেলই না। আর এখানে দেখো মাছের ঝোল হয়েছে, চুবড়ি আলু আর হয়েছে বড়ি দিয়ে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম এখন বেদানা ছাড়াতে। আমার মেয়ের তো ফেভারিট বেদানা, তো বাবাকেও একটু ছাড়িয়ে দেবো আর আমিও একটু খাবো, আবার মেয়েকেও একটু দেবো একটা বেদানা। সবাই অল্প অল্প করেই খেয়ে নেবো, কারণ বেদানাতে খুব পরিমাণে আয়রন রয়েছে, সেটা তোমরাও জানো। ও দেখো খাবে বলেই বেদানার পাশে দাঁড়িয়ে রয়েছে হাঁ করে। আর তারপর ক্যামেরা তো করছি, তার জন্য ওর তো নজর ক্যামেরার কাছে থাকবেই, সেটা তো তোমরাও জানো অবশ্য। থাক যাই হোক, চলো বেদানাটা ঝটপট ছাড়িয়ে নিই। আর এবার একটু ঘুমোতে হবে, আর খেয়ে নিয়েই মাত্র বেদানা ছাড়াতে বসে গেছি। ঘুম থেকে উঠে আবার কি কাজ করা যায় সেটা দেখতে হবে। আর ওয়েদারটা যা খারাপ, তার জন্য কিছুই ভালো লাগছে না। রোদটা হালকা হালকা উঠেছে, তার জন্য রোদে উঠেই এই রোদেই বসে বসেই ছাড়াচ্ছি এগুলো। যাই হোক একটু শুয়েছিলাম, আর শুয়ে উঠেই মাত্র এই দেখো চলে এলাম মৌচাক দেখাতে। এই মৌচাকটা কতবার কাটা হয়েছে বলো তো, তোমরাও অবশ্য দেখেছো মৌচাক থেকে মধু বার করতে অনেকবারই। তারপরে আবারও সেই মৌমাছি আবারও চলে এলো এই আম গাছটাতে মৌচাক বানাতে। অবশ্য ভালোই হলো, আমাদের এই মধু খাওয়া হবে বেশি বেশি করে। আর মধুতে তো অনেক কিছু খনিজ পদার্থ রয়েছে, সেটা তোমরাও জানো। তারপর অবশেষে চলে এলাম সন্ধ্যাবেলা এখন রান্না করতে। আর এখন হচ্ছে বেগুন ভাজা, ঠিক আছে। আর আরেকটা তরকারি হবে, বেগুন ভাজা হবে, মাছের ঝাল হবে, আর হবে বাঁধাকপির তরকারি। তোমাদের কতটা পারবো জানি না, তো যেটুকু পারলাম দেখাতে দেখিয়ে দিলাম। আর বেশি বড় করতে পারছি না, কারণ আজকের আমাদের বাড়ির দিকে একদম কারেন্ট নেই, ঠিক আছে। মানে ওয়েদার খারাপ, তার জন্য আমার ফোনেও চার্জ নেই, আর ভালো লাগছে না কন্টিনিউ করতে। তোমরা প্লিজ আমার ভিডিওটা অবশ্যই করে দেখো আর কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, এটাই চাইবো তোমাদের থেকে। যারা যারা এখনও নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। বেগুনটা কিন্তু বেশ পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তো সবাইকে জানাই আমার তরফ থেকে গুড ইভিনিং, গুড নাইট, সব কিছুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।